আজকে আমরা শিখব কিভাবে ই কমার্স ক্লায়েন্ট হান্টিং করতে হয়। আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আপনারা যদি দশ লাখ টাকা দিয়ে কোর্স করেন তারপরেও এর ধরনের জিনিস কোথাও পাবেন না, আমি গ্যারান্টি। তো এটা সবার থেকে ডিফারেন্ট একটা পদ্ধতি। আপনাদের এগুলো যেহেতু ইউটিউবে ভিডিও পাবলিশ হচ্ছে তো সমস্যা নাই, এগুলো দিয়ে তারা করুক। আপনাদের এর থেকেও সিক্রেট জিনিস দেখাবো যেটা আমাদের প্রিমিয়াম ক্লাসের ভিতরে থাকবে এবং ওইটা আমরা পাবলিশ করবো না। হ্যাঁ, আজকের এটা পাবলিশ হবে, সমস্যা নেই। তো এই জিনিসগুলো আমরা করতে গেলে আমাদের কিছু জিনিস প্রয়োজন। তো আমাদের কি কি জিনিস হইলে আমরা একটা ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারি বলেন তো? যে কেউ একজন বলেন কি কি থাকলে আমরা ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারবো।
ভাই, ক্লায়েন্টের ইমেল নাম্বার,
বাইরে,
বা- ভাইয়া, এটা কি আমাদের না বায়ারের?
হ্যাঁ, বায়ারের কি কি থাকলে আপনি বায়ারের কাছে পৌঁছাইতে পারবেন?
বায়ারের ফেসবুক অ্যাকাউন্ট, তারপর Instagram account, email.
Instagram Account,
তারপর
website.
LinkedIn LinkedIn.
website, phone number, email address, তাই না? Social media, email and phone number থাকলেই আমরা একটা ক্লায়েন্টের কাছে পৌঁছাইতে পারবো। এবং আমরা বুঝবো কেমনে যে এই ক্লায়েন্টটা কাজ করাইতে আগ্রহী। হুম,
এটা এটা তো ভাইয়া বুঝি না।
ওকে। ই কমার্স ক্লায়েন্টের গুলো যখন আমরা হান্টিং করব তখন ক্লায়েন্ট আমরা বুঝতে পারবো যে ক্লায়েন্টের সেল দরকার, এই ক্লায়েন্টের এটা করা দরকার, এই ক্লায়েন্টের এটা করা দরকার, এটা আমরা বুঝতে পারবো। তো আসেন আমি সরাসরি তিনটে স্টেপ দেখাবো। তিনটে স্টেপ ফলো করলে আশা করি আপনি টার্গেটেড ই কমার্স ক্লায়েন্ট পাবেন। তো সরাসরি আমরা এখানে লিখব টিকটক ক্রিয়েটিভ সেন্টার, এটা লেখা সার্চ করবেন। এটা কিন্তু আমরা বাংলাদেশে শুধু আমরা দেখি ভিডিও দেখার জন্য টিকটক ব্যবহার করি, অনেক আছে টিকটক কন্টেন্ট ক্রিয়েটর, তারা টিকটকে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করে, কিন্তু এখানেও একটা গুপ্তধন আছে, ঠিক আছে? এবার দেখবেন যে টিকটকে এখন বিজ্ঞাপন খুবই জনপ্রিয়। ফাইবার, আপওয়ার্কেও যদি দেখেন টিকটকের উপর প্রচুর প্রমোশন সার্ভিসের গিগ পাবেন বা প্রজেক্ট পাবেন, যেখানে মানুষ টিকটকের প্রমোশনে হেল্প করে ইনকাম করতেছে। তো এবার আসেন আমরা কি লিখবো, টিকটক ক্রিয়েটিভ সেন্টার, এটা লিখে আমরা সার্চ করব। করার পরে প্রথম যে সাইটটা পাবো আমরা সেখানে চলে যাব। চলে আসার পর এরকম আসবে, হ্যাঁ এরকম আসবে। তো এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট করে নিব। প্রথমে আমার অ্যাকাউন্ট আছে, কারণ এখানে তো বুঝে নি আমার লাগে। তো এখানে আসার পর তারপরে আমরা এখান থেকে দেখেন ইন্সপায়ারেশনের এখানে জায়গায় আমরা টপ অ্যাডসে আমরা ক্লিক করব। তো টপ অ্যাডসে ক্লিক করার পর এখান থেকে বাংলাদেশ আছে, আমি চাচ্ছি ইউনাইটেড স্টেটস, নাকি কোনো কান্ট্রি আছে আপনাদের পছন্দের বলেন তো?
বলেন কোনো কান্ট্রি আছে যে কান্ট্রি থেকে আপনি ক্লায়েন্ট ধরতে চান?
না ভাইয়া, একটা দেখাইলেই তো সবগুলো পারবো ইনশাল্লাহ।
ওকে, ইউনাইটেড স্টেটস ধরলাম, ইউনাইটেড স্টেটস টিক দিলেন। দেওয়ার পর ইন্ডাস্ট্রি, আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করতে বেশি আগ্রহী, মানে ক্যাটাগরি বা নিশ, সেটা আপনি এখান থেকে বলে দিতে পারবেন। এখানে অল সিলেক্ট করতে পারবেন এবং গেম আছে, ফুড আছে, ফিনান্সিয়াল সার্ভিস আছে, এডুকেশন আছে, e commerce, non e commerce, business service, health. দেখেন অভাব নাই, অভাব নাই। আমরা যদি ধরেন একটা বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ারে যদি ধরি, এটা ই কমার্সের আন্ডারে যাবে, then e commerce, e commerce non app. Okay, আমরা জাস্ট যদি এটার উপর ক্লিক করি তাহলে হবে। ধরেন আমি চাচ্ছি এটা, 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 সবগুলো ক্যাটাগরির উপরে ই কমার্স হয়। হ্যাঁ, তো দিলাম। তো অবজেক্টিভ আপনি চাইলে কি সেট করতে পারেন, ট্রাফিক সেট করতে পারেন, কনভারসেশন সেট করতে পারেন, লিড সেট করতে পারেন, প্রোডাক্ট সেল করতে পারেন। অবজেক্টিভ মানে ক্লায়েন্টের উদ্দেশ্যটা কি। এবার উদ্দেশ্য বুঝতে গেলে তো আমাদের ক্লায়েন্টের মাইন্ডকে বুঝতে হবে, তাই না? যে ক্লায়েন্ট যেহেতু চাচ্ছে প্রোডাক্ট সেল করতে, তিনি কি প্রোডাক্ট সেল করতে চাচ্ছে, তার মানে আমরা বুঝতে পারলাম যদি আমরা এখান থেকে প্রোডাক্ট সেলটা সিলেকশন করি, তার মানে ক্লায়েন্টকে যদি যাই আমরা ট্রোপ দেই যে তোমার প্রোডাক্টটাকে আমি সেল করে দেব এবং সেল করতে হেল্প করব, আর তুমি আমাকে কাজটা দিতে পারো, তাহলে কি ক্লায়েন্ট একশো জনের ভিতরে কি দুই একজন আসতে পারে? হ্যাঁ,
জি ভাই।
জি ভাইয়া।
তার মানে আমরা বুঝতে পারতেছি এ লোক সেল করার নিয়ে ঘুরতেছে, অসহায়, তাই না? তো তাহলে আমরা কি করব, এখান থেকে প্রোডাক্ট সেট করবো এন্ড কনভারসেশন এন্ড ট্রাফিকটা যে তিনটা সেট করতে পারি। করার পর এখান থেকে আপনি চাইলে ল্যাঙ্গুয়েজটা দেখতে পারেন, আপনি ইংলিশ অন্য অন্য ভাষায় আপনি টার্গেটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসেন অ্যাডগুলো আসতেছে, দেখেন এখানে যারা এগুলোর ওকে যেগুলোর উপরে দেখেন অ্যাড চলতেছে এগুলোর প্রোডাক্টের উপর। তো আমি একটার উপরে ক্লিক করলাম, দেখেন এখানে কি অ্যামাজনে চলে আসছে। তো এখান থেকে ধরেন আমি আবার অ্যানালাইটিক্স আরেকটাতে ক্লিক করি, তো এখানে থেকে দেখেন আমরা এখানে ক্লিক করি, তার ল্যান্ডিং পেজটা আমাদেরকে প্রোডাক্টে নিয়ে যাচ্ছে, দেখেন প্রোডাক্টে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রোডাক্ট, এটা একটা শপ, শপের ভিতরে তিনি এটা করছে, আমরা শপটাকে দেখতে পারি। তারপরে আবার যদি আমরা এখান থেকে ধরেন এই একজন মেয়ের প্রোডাক্ট দেখতেছি, তো আমরা এটার উপর ক্লিক করি, এগুলো কেটে দিই, সব মপ দরকার নেই আমার। তো আমি চাচ্ছি সিম্পল ভাবে, ওকে এটা একজনের ওয়েবসাইট, হ্যাঁ। তো এখানে তিনি মেবি এটা এক ধরনের ডাক্তারি কোনো কিছু হতে পারে সম্ভবত, হেলথ কেয়ারটা আমি কেটে দিলে হয়তো আরো ভালো হইতো। তো এবার দেখেন প্রোডাক্টের অভাব নাই। এবার আমরা এখান থেকে দেখি আমরা কি কি পাই, ফেসবুকে পাবো, ওকে ফেসবুক পাবো।
ফেসবুক আছে, দেখেন এখানে কিন্তু হিউজ ফলোয়ার। আমরা যদি ওদেরকে টার্গেট করতে যাই তাহলে আমাদের এক্সপিরিয়েন্স কি পরিমাণ লাগবে। আর এখানে অলরেডি কি করতেছে মানুষ অ্যাপ্লাই করবে। তো আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা একটু লো ইয়ারটা নেই, এখান থেকে কমার্স নিব, ঠিক আছে। শুধু আমরা চাচ্ছি কনভারসেশনটা নেই, ট্রাফিকটাকে সরায় দিয়ে প্রোডাক্ট সেলও দিতে পারি, সমস্যা নাই। এবার আমরা সার্চ করি, কারণ এখানে ছয় লাখের একটা মানুষের কাছে যদি আমরা পৌঁছাই তাহলে আমরা সেল করতে পারবো না। কারণ কি, এখানে অলরেডি অনেক বড় বিজনেস, এখানে আমাদের মতো আরো বিশ পঁচিশটা মানুষ তিনি রাইকে নিয়ে বসে রয়েছে, বুঝেন নাই ব্যাপারটা? তো তো এবার দেখি এখানে আমরা যাই। ওকে, এটা মেবি আমাদের বাংলাদেশ থেকে অ্যাক্সেস দিবে না, ওকে সমস্যা নাই, আমরা আরেকটাতে যাব। একটু খোঁজ খবর করতে হবে, কারণ কিছু কিছু সাইট বাংলাদেশ থেকে অ্যালাউ না, বাংলাদেশ থেকে যেহেতু অর্ডার করা যায় না, ওইখান থেকে গেলেও হবে না। ওকে, এটাতে আমরা গেছিলাম, এটাতে আমরা যাব। ওকে, চলে আসছি, এখান থেকে আমরা অ্যাকসেপ্ট করব, এগুলো আমরা তুলে দিতে পারি। এটা হচ্ছে তার ওয়েবসাইট। আমরা আগে দেখব কোথায়, ফেসবুকে যাব, যে পেজের কি অবস্থা, তাহলে বুঝতে পারবো এই বিজনেসম্যান কি ছোট বিজনেসম্যান না বড় বিজনেসম্যান। দেখেন এইটাও অনেক বড়, চাইলে আপনি টার্গেট করতে পারেন যদি সাহস পান তো। কি সাহস পাবেন এত বড় ক্লায়েন্টের মেসেজ দিতে?
প্রথম অবস্থা তো ভাইয়া টাফ হয়ে যায়, ছোটগুলাই ভালো।
<laughs> ওকে, দেখি ছোটগুলো পাওয়া যায় কিনা। টপ লাইকস, ওকে আমরা খুঁজতে হবে, আমাদেরকে খুঁজতে হবে, এরকম না যে আমরা পাবো না, আমরা অনেকগুলো দেখে খুঁজতে হবে। এগুলো হচ্ছে তাদের জন্য যারা বড় বড় বিজনেসম্যান, বড় বড় এজেন্সি ওনার বা বড় বড় লোকেদের জন্য আর কি। <laughs> তো আমরা ছোট ছোট গুলারে খুঁজতে হবে আমাদেরকে। তো এখানে অপশন আছে, সমস্যা নাই। এখানে দেখেন উপরের দিকে আমরা এভারেজ ফলোয়ার, এভারেজ লাইক, দেখেন এত হইলে চলবে, এগুলো আমরা টার্গেট করতে পারবো, সমস্যা নাই। এটা আসতে থাকুক। একটু সাইটের স্পিড খুবই কম, আমরা চাইলে ওদেরকে স্পিড অপটিমাইজেশনে হেল্প করতে পারি। ওকে, এটা তার হচ্ছে জুতার বিজনেস। তো আমরা একটু নিচের দিকে আসি, তার কি অবস্থা আমরা দেখি, ফেসবুক মেসবুক আছে কিনা। হুম, কমে যাই, অথবা এটা লিখে আমরা সার্চ করলেও পাই যাবো। আমি চাচ্ছি প্রথমে একদম সহজ সিস্টেম, এটা লোড নিতে অনেক সময় নেয়, আমরা ততক্ষণে আরেকটা দেখে ফেলি। আহ এখান থেকে জ্যাকেটটা দেখতে পারি। আমরা চাচ্ছি ছোটগুলো, এত বড় বড় জিনিস আমরা চাচ্ছি না। তো এটা মনে হচ্ছে ছোটই আছে, একজনের বিজনেস। যারা ই কমার্স করে তারা অনেক বড় লেভেলের খেলোয়াড় হয় আর কি।
তো আমরা আসি এখানে দেখি ফেসবুক, এটা তো আমাদের তো কম বেরোবি, হ্যাঁ এটা কম আছে, তার মানে এটা হচ্ছে নতুন বিজনেসম্যান, বুঝছেন? মাত্র ফলোয়ার কত? উনিশ, লাইকও উনিশ, ফলোয়ার উনিশ, লাইক উনিশ, চলবে না? ওদেরকে যায় আপনি কি করবেন, মেসেজ পাঠাবেন। হ্যাঁ মেসেজ পাঠাবেন, তারপর ওয়েবসাইট তো আমরা পাইলামই, ওয়েবসাইট কোথায় যেন ওয়েবসাইট ছিল, এটা ওয়েবসাইটে আসবেন, এখানে এসে আরো দেখেন কি কি পান। আমরা হোমে যাবেন, ওয়েবসাইটটা অনেক বড় ওয়েবসাইট, তারা হেল্প করবেন। ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রামের ফলোয়ার বত্রিশ হাজার, এটা কোনো ম্যাটার না, এটা ছোট আছে। হ্যাঁ তো এখানে যা ফলো করবেন, মেসেজ করবেন, তার মানে আমরা দুইটা পেয়ে গেলাম, তাই না? আমরা কিন্তু এখন ইমেল অ্যাড্রেস পাই নাই, ফোন নাম্বার পাই নাই, কারণ এখানে তিনি যুক্ত করে নাই। যুক্ত করলে আমরা পেয়ে যেতাম। তাহলে আপাতত আমাদের অপশন কি দুইটা, ফেসবুকে মেসেজ করা এবং ইনস্টাগ্রামে মেসেজ করা, ঠিক আছে? তাহলে আমরা দুইটা মাধ্যম পেয়ে গেলাম। তো এবার আসেন আরেকটা দেখি আমরা। তো এই একজন আছে, তো ওদেরকে আমরা খুঁজে দেখি। তো তার ওয়েবসাইট এটা। আমরা আগে প্রথমে ফেসবুকটাকে দেখব। ফেসবুক যদি দেখি যে ফেসবুকে ফলোয়ার কম, তাহলে বুঝবো যে এটা নতুন। এখানেও দেখেন হিউজ ফলোয়ার। তারপরে দেখেন ছোটখাটো মার্কেটিং এর কাজে হেল্প করতে পারেন কিনা, মেসেজ দিয়ে দেখতে হবে। এখানে বড় বড় ক্লায়েন্টই বেশি আসে, মেসেজ দিয়ে থাক দিতে থাকবেন, আল্লাহ ভরসা, যদি একটা লাইগা যায়। আবার এই বড় বড় ক্লায়েন্ট যদি ভাগ্যক্রমে লাইগা যায়, আপনার ক্যারিয়ার পুরো দপ্তব হয়ে যাবে। ওদের কাছে টাকা কোনো ম্যাটার না। দেখেন এখানে হাজার হাজার অ্যাড আছে, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ বলেন, লাখ লাখ অ্যাড আছে, আপনি শেষ করতে পারবেন না। তো আপনাকে জাস্ট একটু যাচাই বাছাই করতে হবে যে আসলে কাদের সাথে আপনার কাজ করা উচিত, কাদের সাথে কাজ করা উচিত না। হ্যাঁ ছোট বড় এগুলো আপনারা একটু দেখবেন, এখান থেকে পারা যাবে না এগুলা। হ্যালো,
জি ভাইয়া।
একটু কষ্ট করতে হবে।
ভাইয়া তাহলে এই ই কমার্স এখানে তো অনেক বড় বড়, কিন্তু ওই ফুড রিলেটেড, তারপর বিউটি কসমেটিক্স এগুলো রিলেটেড একটু কম হয় না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আরেকটা পাইছি। এগুলো কম্পিউটার কি করে, কম্পিউটার ই করে মূলত, কম্পিউটার বানায়। ওই যে আমাদের বাংলাদেশে অনেক ই আছে না, কম্পিউটার বানায়। এখানে দেখেন ইনস্টাগ্রাম পাইছি, তার মেল অ্যাড্রেস পাইছি, টিকটক অ্যাকাউন্ট পাইছি, ইউটিউব পাইছি।
জি জি জি।
আমরা তাকে ফুল সাপোর্ট দিতে পারি। এটা হচ্ছে আমাদের টার্গেটেড কাস্টমার, ঠিক আছে? এটাই কমার্স করে। তাহলে আমরা কি ওদেরকে আমরা টার্গেট করতে পারি। আমরা ছোট ছোট ক্লায়েন্টকে টার্গেট করব, বড় বড় ক্লায়েন্ট বড় বড় মাসে টার্গেট করবে। আপনি যদি করতে চান, সাহসে যদি কুলায়, তাহলে আপনি করতে পারেন। আমি রেফার করবো না বড় বড় ক্লায়েন্ট, আপনি ছোট ছোট মাছ ধরা শিখেন, তারপরে বড় বড় মাছ আপনা আপনি আপনার কাছে চলে আসবে। বা ওই যে ভুলে বসে ফেলাবেন, দেখবেন যে মাছ উঠতেছে না, আবার হাত দিছেন মাছ উঠে এসে পড়বে, বুঝেন নাই? তো এইগুলো ক্লায়েন্ট কি এভাবে ধরা যাবে না? সবকিছু কিন্তু আছে, আমি কিন্তু টেমপ্লেটও দিয়ে দিব আপনাদেরকে, এখানে টেমপ্লেট আছে, দিয়ে দিব, সমস্যা নাই। তো এগুলো হচ্ছে ধরা যাবে না খুব ইজি ভাবে?
যাবে ভাইয়া।
বাকিরা কথা বলে না কেন বলেন? হুম, সাগর মোল্লা কই? সাগর মোল্লা কি ধরা যাবে?
জি ভাই। জি ভাই।
প্রত্যেক দিনে ভাইয়া দশ পনেরো জনকে এস এম এস পাঠাই লিখবো।
একদম শর্টকাট পদ্ধতি। এবার দেখেন, হ্যাঁ কাজ তো করতেই হবে। এখানে আঠারো হাজার ফলোয়ার, দেখেন এখানে আমরা কাজ করতে পারবো। আঠারো হাজার লাইক, পাঁচচল্লিশ হাজার ফলোয়ার, এটা ছোটই আছে, ঠিক আছে। ইমেল অ্যাড্রেস আছে, ইউটিউব আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, যত সার্ভিস আছে সব দিতে পারবেন, কোনো সমস্যা নাই। E commerce businessman. তাহলে গেল হচ্ছে আরেকটা মাধ্যম। তাহলে আমরা কি টিকটক থেকে কালেক্ট করতে পারবো না, ক্লায়েন্ট হান্টিং করতে পারবো না?
জি ভাইয়া।
এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে গ্রুপে। তাহলে একটা লিঙ্ক দিয়ে দিলাম এবং আমি টেমপ্লেটে এটা আপনারা পড়ে দেখবেন, হ্যাঁ এখানে কি কি আছে পড়ে দেখবেন, এগুলো সব কিছু আমি দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। বাংলায় লিখে দিছি, জাস্ট কপি পেস্ট আছে, জাস্ট একটু এদিক সেদিক করে দিয়ে দিবেন। তো ডক ফাইল দিয়ে দিছি। তো এবার আসেন সেকেন্ড পদ্ধতি, ই কমার্স ক্লায়েন্ট হান্টিং করার জন্য আরেকটা লাইব্রেরি আছে, সেটা হচ্ছে ফেসবুক লাইব্রেরি। এটা একটা ক্লাসে দেখাইছিলাম, আবার দেখাই। Facebook ad library, ad library লিখে সার্চ করবেন, সাইট দেখেন প্রথমে আছে, এখান থেকে বাংলাদেশ দরকার নাই, এটা দিবেন হচ্ছে ইউনাইটেড স্টেটস। দেখি ইউনাইটেড স্টেটস পাই কিনা। ইউনাইটেড স্টেট ক্যাটাগরি কি দিবেন? অল ক্যাটাগরি দিতে পারেন, শপিং দিতে পারেন এবং ই কমার্স দিতে পারেন। তো আপনি চাইলে ফুড দিতে পারেন, ফুড নিয়ে যদি কাজ করতে চান তাহলে ফুডই দেন, বা ফ্যাশন দেন। ধরেন ফুড, এটা সব ধরনের ক্লায়েন্ট এখানে পাবেন আপনারা। ফুড, তার মানে ফুড নিয়ে ওরা অলরেডি অ্যাড চালাচ্ছে। তো পঞ্চাশ হাজার অ্যাড বেরোইছে, আপনি কয়টা ক্লায়েন্ট খুঁজতে চান? হাজার হাজার ক্লায়েন্ট এরাই অ্যাড চালাইতেছে, তার মানে তারা বিজনেস করতে খুবই আগ্রহী। দেখেন বিজনেস করতে খুবই আগ্রহী। দেখেন একজনেরই কতগুলো অ্যাড চলতেছে, দেখেন একজনেরই কতগুলো অ্যাড, দেখেন একটা বিজনেসের কত অ্যাড চলতেছে এখানে দেখেন। তো ফুড ধরেন আমরা এই একটাতে যাই, যাওয়ার পর আমরা তাদের পেজে যাব। দেখেন পেজের ফলোয়ার খুবই কম, পেজের ফলোয়ার খুবই কম, ইমেল অ্যাড্রেস আছে, আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। দেখি তোমার ফলোয়ার নাই, আমি ফলোয়ার দিব, তোমার পোস্ট ভালো করে ডিজাইন করে দিব, মানে গ্রাফিক্সের হেল্প করো, মার্কেটিংয়ে হেল্প করো, তোমার যা লাগবে আমি সব দিব, সমস্যা নাই। এইগুলো বলে বলে পাম দিতে হবে, পাম দিয়ে মূলত ক্লায়েন্ট হান্টিং করতে হবে। তার মানে অ্যাড লাইব্রেরি থেকেও কিন্তু আরো সহজে ক্লায়েন্ট ধরা যাবে।
দেখেন অভাব নাই। আপনি কি টাইপের ক্লায়েন্ট চান, পাঁচ হাজার ফলোয়ার, এখান থেকে আরও টার্গেটেড ক্লায়েন্ট পাবেন, আরও টার্গেটেড ইমেল, ইনস্টাগ্রাম সবই আছে এখানে। তিনি বই বিক্রি করে, হ্যাঁ, খাবারের বিভিন্ন ধরনের মেবি, তো এগুলো আপনি চাইলেও ওকে হেল্প করতে পারেন। তাহলে গেল হচ্ছে দুইটা মাধ্যম আমরা এখন দেখলাম ক্লায়েন্ট হান্টিংয়ের, একটা হচ্ছে ফেসবুক অ্যাড লাইব্রেরি, একটা হচ্ছে টিকটক অ্যাড লাইব্রেরি, আর একটা দেখবো হচ্ছে গ্রুপ। আপনারা এখানে দেখবেন যে আমি প্রায় পঞ্চাশটার উপরে বিভিন্ন গ্রুপ দিছি, হ্যাঁ, এই গ্রুপে আপনারা কি করবেন, জয়েন হয়ে যাবেন। তো ড্রপ শিপিং বিগিনার বা ই কমার্স বিজনেস ওনার বা শপিফাই কমিউনিটি সেন্টার বা সেলার, তো এখানে শপিফাই গ্রোথ হ্যাক, আর এখানে দেখেন অভাব নাই। তো শপিফাই ইন্টার এন্টারপ্রেনার যদি আমরা লিখে সার্চ করি, এখান থেকে লিখবেন আপনারা কিভাবে ইউএসএ ইউএসএ শপিফাই এন্টারপ্রেনার, তো লেখা আমরা সার্চ করব। সার্চ করলে খালি জাস্ট আপনাদের রাস্তা দেখাই দিচ্ছি, কাজ হচ্ছে আপনার কিভাবে করবেন একটা ক্লাসে দেখাই দিচ্ছি অলরেডি। তো দেখেন শপিফাই গ্রুপ ইন ইউএসএ, দেখেন আপনার মতো আমার মতো দেখেন বাঙালির অভাব নাই, এখানে আছে, দেখেন এখানে আছে। তো আপনি ইউএস এর পার্সনগুলোকে খুঁজবেন সবসময়, ড্রপ শপিং। তো এই যে দেখেন শপিফাই ওমেন এন্টারপ্রেনার, এখানে আসেন, গ্রুপে কি করবেন, কোচি করে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। জয়েন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন যে অনেকেই বলবে যে আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আমার হেল্প লাগবে। তো এই যে একজন আছে, ওরে মেসেজ করেন, ওর বিজনেস আছে, দেখবেন এই অভাব নাই এখানে। এই ধরনের হেল্পের জন্য অনেকে বলবে, অথবা আপনি এখানে পোস্ট করবেন মাঝে মাঝে আপনাদের ই কমার্স। দাঁড়ান টেমপ্লেটটা আপনার দেখাই, এটা হচ্ছে ডাইরেক্ট ফেসবুক অ্যাডের জন্য, এটা না। ওকে, লিঙ্কডিন, এখানে এরকম লিখবেন বা পোস্ট করবেন ছোট করে, এগুলো হচ্ছে টেমপ্লেট দেখে নিন, যত percent conversation rate and send me traffic audit report, এগুলো আলাদা জিনিস। তো আপনারা বলবেন যে ওকে গ্রুপে যারা পোস্ট দেয়, need some fix store looking for Facebook ad expert inbox profile. Okay, just আপনি গ্রুপে পোস্ট করবেন হচ্ছে, লিখবেন হচ্ছে looking for a Facebook ad expert, তাদের ইনবক্সে প্রফেশনাল মেসেজ পাঠান। যারা বলবে যে লুকিং ফর অ্যাডস এক্সপার্ট, হ্যাঁ, ধরেন এখানে গ্রুপে এসে কেউ একজন লেখছে আমি একজন ফেসবুক এক্সপার্ট চাই, অ্যাড এক্সপার্ট চাই, তাহলে কি ওদের কমেন্ট করবেন এবং ওদেরকে যা মেসেজ করবেন, অথবা আপনি নিজেই এখানে করবেন যে আপনাদের কারো কি ই লাগবে কিনা, ফেসবুক এক্সপার্ট লাগবে কিনা। বেশিরভাগ এখানে যারা পোস্ট করবে রেগুলার বিশ পঞ্চাশটা একশো গ্রুপে অ্যাড হবেন, যারা দেখবেন যে পোস্ট করতেছে ওদের কমেন্ট করবেন এবং ওদেরকে যে মেসেজ করবেন, হ্যাঁ মেসেজ করে বলবেন যে তোমাদের এই ধরনের হেল্প লাগবে কিনা। এখানে এই মেয়েটা গাবলা আছে বুঝছেন, এই মেয়েটা শুধু দেখতেছি ওয়ার পোস্টই, আর কাউরে মনে হয় পোস্ট করতে দিতেছে না। তো আর গ্রুপে জয়েন হয়ে কোনো লাভ নাই, আপনার লাগবে কমিউনিটি গ্রুপ যেখানে সবাই পোস্ট করতে পারবে, ঠিক আছে।
আমি আপাতত আনফলো করে দিলাম এবং আমি আরো কিছু গ্রুপ আমি এখান থেকে আইডেন্টিফাই করতে পারি, ড্রপ শিপিং ইউএসএ। তো এখান থেকে দেখেন need urgent Shopify expert to work with with দেখেন এখানে এরকম ভাবে পোস্ট করে মানুষ, এরকম ভাবে পোস্ট করে need expert for Shopify store, ঠিক আছে। শপিফাই আপনাদের কাজ আছে, হ্যাঁ, এগুলো আমি দেখাই দিব শপিফাইয়ের কিভাবে আপনারা কাজ করবেন, ওয়েবসাইট বানাবেন, তারপরে হচ্ছে প্রোডাক্ট এসইও করবেন, স্টোরে প্রোডাক্ট আপলোড করবেন, এগুলো দেখাই দিব। তো দেখেন এখানে কিরকম জব পোস্ট হচ্ছে, লুকিং ফর শপিফাই এক্সপার্ট।
ভাই,
জি জি বলেন।
হচ্ছে যে অ্যামাজনের ওই যে রিভিউ প্রদান, এটা নিয়ে কি কোনো ইয়া, মানে মাঝে মধ্যে ক্লায়েন্ট রিভিউ চায়, তো এটার উপর কোনো ক্লাস বা আদার্স কোনো কিছু হবে কি?
উম আমাদের এটা এখনো যুক্ত করা হয় নাই, যদি দেখি যে এটা ডিমান্ডেবল কাজ হয়েছে তখন এটা যুক্ত করে দিব। হ্যাঁ, আপাতত এখন নাই কাজটা। এটা আপনি ইউটিউবে ভিডিও অ্যাভেলেবল আছে,
আমি মাঝে মধ্যে এই অফারটা পাই।
ওগুলো তো ঝামেলা করে। ওকে দেখি দেখি এটা নিয়ে ক্লাস করা যায় কিনা, তাহলে আমি এক্সট্রা ক্লাস করে ইউটিউবে পাবলিশ করে দিব, দেখে নিন।
আমি মাঝে মধ্যে এই অফারটা পাই যে
হ্যাঁ, তো দেখেন এখানে দেখেন শপিফাই এক্সপার্ট, ড্রপশিপিং এক্সপার্ট, এগুলো দেখেন অভাব নাই।
জি।
Drop shipping sales and send your store link review for free. Okay, দেখেন এখানে হাজার হাজার মানুষে এগুলো দেখেন পোস্ট করতেছে। Shopify payment with history, let me এতকে এতকে ডিএম নাও। দেখবেন যে অনেক মানুষ এখানে দেখেন অ্যাড ক্যাম্পেইনে সার্ভিস দিবে। এখানে দেখেন আপনি নিজেও পোস্ট করতে পারতেছেন, পাশাপাশি যারা পোস্ট করতেছে, যাদের লাগবে, যারা পোস্ট রেগুলার করবে তাদের ওইখানে যা ই করতে পারেন, মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন তাদের কাছে পৌঁছানোর জন্য। এটা তো সবই হয়ে গেল। সেম ভাবে অ্যামাজন, অ্যামাজন যারা করে, অ্যামাজন সেলার, অ্যামাজন মূলত প্রোডাক্ট আপলোড এক্সপার্ট বা Amazon F B A, Amazon Amazon U S A, okay, Amazon F B A, দেখেন এফবিএ সেলার ইন বাংলাদেশ। তো আপনি এখানে বাংলাদেশের জায়গায় আপনি লাগাই দিবেন হচ্ছে ইউএসএ। তো ধরেন আমি অ্যামাজন সেলার ইউএসএ এখানে যুক্ত করে দেন, অভাব নাই আপনার ক্লায়েন্ট খোঁজার জায়গা বলে অভাব, আমি তো দেখি কোটি কোটি ক্লায়েন্ট খোঁজার জায়গা। তো দেখেন Amazon F B A seller and community, এখানে আসেন, দেখবেন অনেক মানুষ এই জায়গাগুলোতে কাজ করতেছে, দেখবেন অভাব নাই, দেখবেন খালি কমেন্ট আর কমেন্ট, কমেন্ট আর কমেন্ট। আরেকটা টেকনিক আপনাদের দিয়ে দেই, সেটা হচ্ছে টিপস। তো এমন কিছু প্রোডাক্ট আছে যেগুলো সেল করা যায় না অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে, তো সেগুলো কিভাবে সেল করে দিবেন বলেন তো? দু একটা বলতে পারবেন কেউ? অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে সেল হয় না, সেল করা যায় না, অ্যাডই রান করা যায় না ওইগুলোর উপরে।
তারপর বিভিন্ন গ্রুপে পোস্ট করতে হবে।
অ্যানিমালস, অ্যানিমালস যেমন ডগ লাভার গ্রুপে যাবেন, ওইখানে দেখবেন অনেক মানুষ এগুলা ইয়া করতে আসে, ওদেরকে মেসেজ করবেন। <laughs> অনেকে আছে বিজনেসম্যান বড় বড় লেভেলের, তো দেখবেন ডগ লাভার গ্রুপে যাবেন, ইউএস এর ডগ লাভার গ্রুপে, এখানে দেখেন অনেকেই বলবে বিভিন্ন কিছু। দেখবেন এখানে লক্ষ্য করবেন কি জানেন, যারা ডগের বিভিন্ন পোশাক সেল করতেছে, ডগের বিভিন্ন আহ মূলত ই সেল করতেছে, আহ মানে খাবার সেল করতেছে, ওদেরকে টার্গেট করবেন। আবার অনেকে আছে কি, এটা বলি না, এগুলাই সেল হচ্ছে, হ্যাঁ এগুলাই সেল করতেছে। তো ক্যাট ডগ এগুলা অনেকেই দেখা যায় বিশটা পঁচিশটা আছে, তো পালতে পারতেছে না, ওরা ই করে দেয়, ওদেরকে হেল্প করতে পারেন। তো আমরা কিন্তু ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার হিসেবে কিন্তু ওইগুলা কাজ করছি আমি, ঠিক আছে? তো আপনারা ওই কাজগুলো করতে পারেন এবং তাদের সাথে যুক্ত হতে পারেন। এখানে অনেক ইউএস এর পার্সন পাবেন, ইউএস এর পার্সনের অভাব নাই। তার মানে এফবিএ আমি দেখেন গ্রুপগুলো লিস্ট দিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ এখানে দেখেন কি কি টাইপের পাবেন, eBay community, community seller community, হ্যাঁ আপনি এখানে এসে যদি শুধু লাগিয়ে দেবেন ইউএসএ, যদি কানাডাতে খুঁজেন কানাডা, ইউএসএ তে খুঁজলে ইউএসএ, যেখানে খুঁজতে চান দেখেন ইউএসএ, ইউএসএ পান কিনা, এই যে দেখেন ইউএসএ ইউকে কমিউনিটি গ্রুপ, এখানে অভাব নাই, ওদের সাথে যুক্ত হয়ে যাবেন। দেখেন আপনার মতো বাংলাদেশি অনেক আছে যারা এখানে এগুলা ইয়া করতেছে, হেল্প করতেছে, ই কমার্স স্পেশালিস্ট দেখেন হেল্প করতেছে। আপনি অ্যাডভার্টাইজিং হেল্প করবেন, ভিডিও প্রমোশন হেল্প করবেন, অভাব নাই জায়গার, অ্যাড ক্যাম্পেইনে হেল্প করবেন, সবই শিখাবো আপনাদেরকে। আপাতত সিস্টেম দেখেন আপনাদের। এবার বলেন আপনাদের কোনটার থেকে সহজ হয় ক্লায়েন্ট ধরা? তিনটা পদ্ধতি দেখাইলাম, তিনটা থেকে কোনটা সহজ হয়?
তিনটা থেকে ভাইয়া আহ, টিকটক অ্যাড যেটা দেখালেন ওটাই। টিকটক দেখে জি, ওটা একবারে নিউ মনে হচ্ছে।
ওইটা আনকমন মনে হচ্ছে? সাগর মোল্লা, টিকটকের কি আনকমন মনে হচ্ছে? হুম? সজীব মজুমদার, অর্পণ, অক্ষয়, সাগর, জাহাঙ্গীর, বলেন এখানে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে?
জি ভাইয়া, টিকটকটা ইউনিক মনে হচ্ছে, কারণ টিকটকটা আমি এর আগে কখনো দেখি নাই ইউটিউবে ভিডিওতে তো।
ভাই, ফেসবুক বেস্ট।
সিস্টেম দেখেন নাই না?
না।
এগুলো পাবেনও না কোনো জায়গায়। ওকে ঠিক আছে, তাহলে আশা করি যে আপনারা খুব সহজেই আমার পদ্ধতি ফলো করে ক্লায়েন্ট ধরতে পারবেন। যদি মনে হয় যে কোনো জায়গায় আটকে যান, সমস্যা নেই, আমরা তো আছি। তো তাহলে আজকের মতো শেষ করে দিই নাকি?